আপনি চাইলে টি-শার্টের উপরে আপনার ছবি কিংবা যে কোনো অ্যাকাউন্টের স্ক্রিনশট করতে পারেন। অবশ্য আপনাকে গুগল প্লে স্টোর থেকে পিক্সআর্ট অ্যাপটি ডাউনলোড করতে হবে। পিক্সআর্ট অ্যাপটি ওপেন করবেন। Edit on image or video, এরপর এখানে ক্লিক করবেন। আপনার সামনে এরকম গ্যালারি শো করবে। আপনি এখান থেকে টি শার্টটি সিলেক্ট করবেন। এরপরে অ্যাড ফটো এই অপশনে ক্লিক করবেন। আপনার সামনে এরকম গ্যালারি শো করবে। তো আপনি এখান থেকে যে ছবিটি টি শার্টের উপরে অ্যাড করতে চান এটি সিলেক্ট করবেন। আমি আমি আমার ফেসবুকের অ্যাকাউন্টের স্ক্রিনশট নিয়েছি, এটা আমি অ্যাড করব। তো সাইজ মতো আমি বসিয়ে নিচ্ছি, আপনি আপনার সাইজ মতো বসিয়ে নেবেন। এরপর ব্যালেন্স এই অপশনে ক্লিক করবেন। এরপর আপনি ডার্কেন এই অপশনে ক্লিক করবেন।
এরপর আপনি উপরে যে টিক অপশন আছে এটার উপরে ক্লিক করবেন। উপরে ডাউনলোড অপশন, ওখানে ক্লিক করবেন। দেখবেন ছবিটি গ্যালারিতে সেভ হয়েছে।
দেখতে পাচ্ছেন ছবিটি গ্যালারিতে সেভ হয়েছে।